DNN বাংলার পাশে West Bengal News Portal Reporters Welfare Association. DNN বাংলার পাশে West Bengal News Portal Reporters Welfare Association. Poster হাতে ডানকুনি পুরসভার সামনে বিক্ষোভ। গত 8ই জানুয়ারি ডানকুনি পুরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের মদতে বেআইনি নির্মাণের খবর পরিবেশন করে DNN বাংলা। তারপর একই বিষয়ে খবর করে মূল স্রোতের চ্যানেল এবং পেপারগুলো সেই খবরকে সম্প্রচার করে। খবর সম্প্রচারের পর পুরসভার পক্ষ থেকে বেআইনি নির্মাণ বন্ধ করা হয়। তারপরই DNN বাংলার বিরুদ্ধে মিথ্যে খবর পরিবেশন করার অভিযোগ করেন তৃণমূল কাউন্সিলর। অথচ একই খবর করায় মূল স্রোতের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো অভিযোগ করেননি কাউন্সিলর। অর্থাৎ শুধুমাত্র টার্গেট তার ডিজিটাল মিডিয়া। DNN বাংলাকে টার্গেট কেন প্রশ্ন তুলে এদিন বিকেলে ডানকুনি পুরসভার সামনে পোস্টার বিক্ষোভ দেখায় West Bengal News Portal Reporters Welfare Association. তারপর পুরসভার চেয়ারম্যানকেও প্রশ্ন করা হয় ডিজিটাল মিডিয়াকে টার্গেট কেন। পুর প্রধান হাসিনা শবনম স্বীকার করেছেন খবর পরিবেশনে কোনো ভুল করেনি DNN বাংলা। পুরো আইন অনুযায়ী ছাড় না দেওয়ায় নির্মাণ কাজ বন্ধ রাখা হয়েছে। অন্যদিকে তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে প্রশ্ন করা হলেও নানান সাফাই দেওয়ার চেষ্টা করেও শেষমেশ মাথা নত করেন West Bengal News Portal Reporters Welfare অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের কাছে। তবে এখনও প্রশ্ন একটাই, তথাকথিত মেইনস্ট্রিম মিডিয়া বাদে বারবার বিভিন্ন জায়গায় কেন টার্গেট ডিজিটাল মিডিয়া? ডানকুনি থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন। Bureau report, Target Bangla news.
দিদি, তুমি আমার কাছে এসো, ধরো এগুলো।
এরকমভাবে রাস্তা জ্যাম করেই কাজ করছে।
আমার ছেলেকে গরম দেখাচ্ছে।
লোকে জানো কেমন করেছে সবার সাথে। আমি লেখাপড়া জানি না, আমাকে ঠকিয়ে দিয়েছে।
একটা ইয়ে করা, আমরা জলটা এতগুলো ফ্যামিলির জল বেরোবে কোথায়? সেটাই।
আর দেখেন কোথায় পিলারটা নিয়ে এসেছে দাদা।
এবং ওর নিজেরও তো জল বেরোবে না।
পাঁচতলা করবে, আমরা কিভাবে থাকবো এটা ডোবার মধ্যে? আমার বাড়িটা।
আপনারা হচ্ছে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনার যেরমভাবে খবর করে চলেছেন প্রতিনিয়ত, আপনাদেরকে প্রথমে আমি কুর্নিশ জানাই। কিন্তু কিছু কিছু সাংবাদিক বা সংবাদ মাধ্যমের জন্য আপনাদের কুলসিত হচ্ছে, আপনারা আজকে কুলসিত হচ্ছেন, সেইগুলো তো নিয়ে ভাবলে হবে না। আপনারা যেরমভাবে রাজ্যের অমুক প্রান্ত থেকে অমুক প্রান্ত, জেলার এই প্রান্ত থেকে ওই প্রান্ত যেরমভাবে প্রতিনিয়ত ছুটে চলেছেন, যেরমভাবে খবর করছেন সাহসিকতার সঙ্গে, আমি আপনাদের কুর্নিশ জানাই এবং আমি সারাক্ষণ আপনাদের সঙ্গে আছি। আপনাদের কোনো কিছু থাকলে আমাকে নিশ্চয়ই জানাবেন। কিন্তু যেরমভাবে আমার বিরুদ্ধে খবর করা হচ্ছে, আমি যেগুলোতে জড়িত নেই আমাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, এগুলো তো উচিত হচ্ছে না। আপনাদেরকে আমি কুর্নিশ জানাই। আপনারা এবং খবরটাকে আপনারা দেখবেন যেখানে প্ল্যান স্যাংশন আছে, কয়েক জায়গায় দেখাচ্ছে যে বহুতল নির্মাণ হচ্ছে, হচ্ছে একটি বাড়ি ডোবা বুঝিয়ে বা পুকুর বুঝিয়ে নির্মাণ হচ্ছে। তো বাজে খবর না। 2006 সালে একটি জমি কেনা হয়েছে, 12 সালে যখন কনভার্সন হচ্ছে, 22 সালে ডানকুনি পৌরসভা প্ল্যান পাস করছে, বাড়ি করছেন, তাতে এই সমস্যার সম্মুখীন তারা। সেখানে কাউন্সিলর হিসেবে আমি তাদেরকে বলি, যারা অভিযোগ করেছেন তাদেরকে বলি আপনারা পৌরসভায় এসে তাদের একটা অভিযোগ করুন। সেই অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই পৌরসভা যদি এরকম কোনো অন্যায় কাজ হয় তাহলে নিশ্চয়ই পৌরসভা ব্যবস্থা নেবে। আমার নাম শহীদ গাঙ্গুলি, আমি 16 নম্বর ওয়ার্ডের ডানকুনি পৌরসভার 19তম সদস্য, পৌর সদস্য।
দুটো কপি দিয়েছি, দেবো সেটা আপনাদের এখনই কাউন্সিলরকে দিয়ে এসছি। হ্যাঁ, thank you. দিদি তুমি আমার কাছে এসো, ধরো এগুলো। আমি
এরকমভাবে রাস্তা জ্যাম করেই কাজ করছে।
আমার ছেলেকে গরম দেখাচ্ছে।
লোকে জানো কেমন করেছে সবার সাথে। আমি লেখাপড়া জানি না, আমাকে ঠকিয়ে নিয়েছে।
ইয়ে করা আমরা জলটা এতগুলো ফ্যামিলির জল বেরোবে কোথায়?
আর দেখেন কোথায় পিলারটা নিয়ে এসছে দাদা।
এবং ওর নিজেরও তো জল বেরোবে না।
পাঁচতলা করবে, আমরা কিভাবে থাকবো এটা ডোবার মধ্যে? আমার বাড়িটা।
এই ফোন ফোন রেখো না, ফোন ফোন চলে আসছে, ফোন চলে একটা ফোন করো না, আমরা গ্রুপে তো দিয়ে দিয়ে দেবে।
আসছে, ফোন সাইড করো, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গ্রুপে
রেডি রেডি সবাই এই সবাই রেডি আছো গো?
রেডি
বলছি ডানকুনিতে একজন নিউজ পোর্টাল সাংবাদিকের বিরুদ্ধে বিভিন্ন রকমভাবে আক্রমণ শানার চেষ্টা করা হচ্ছে। একই নিউজ মেন স্ট্রিম মিডিয়া করেছে এবং ডিজিটাল মিডিয়া করেছে, শুধুমাত্র টার্গেট মেন স্ট্রিম মিডিয়া কেন? এটাই শুধু প্রশ্ন, কি বলবেন?
দেখুন, আমার ডানকুনি মিউনিসিপ্যালিটির যিনি কাউন্সিলর তিনি অভিযোগটা করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা তাকে ডেকেছিলাম। যেহেতু সে আমার স্টাফ, ডানকুনি মিউনিসিপ্যালিটির স্টাফ, সেই হিসাবে ওনাকে ডাকা হয়েছিল। কিন্তু খবরের মধ্যে সেরকম কোনো ভুল ছিল না। যেহেতু কাউন্সিলর জানতে চেয়েছিল যে সে ডিউটি আওয়ার্সের মধ্যে করছে কি কাজগুলো করছে, সেই জন্যেই আমরা তাকে ডেকে জানা হয়েছে বা তাকে একটা জানতে চাওয়া হয়েছে, কারণ দর্শানোর একটা চিঠি করা হয়েছিল যে তুমি ডিউটি আওয়ার্সের মধ্যে এই রিপোর্টিংগুলো করছো কি না। তো তার উত্তরে সে জানিয়ে দিয়েছে যে না, তিনি ডিউটি আওয়ার্সের মধ্যে করছেন না। এবং যে খবর হয়েছে সেই খবর পরিপ্রেক্ষিতে তো আমরা দেখবই এবং যেটা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে।
নির্মাণ কি সত্যি অবৈধ ছিল?
তারা প্ল্যান স্যাংশন করেছেন, কিন্তু সত্যি কথা বলতে যেটা আমাদের যেটা ইঞ্জিনিয়ার সাহেব দেখে এসেছেন যে যে অনুযায়ী আমাদের প্ল্যান স্যাংশন দেওয়া হয়েছে সেই অনুযায়ী কিন্তু করেননি, অর্থাৎ ছাড়টা ঠিক নেই, এই হচ্ছে মেন কথা।
আমরা এটাও শুনেছি কিছু কর্পোরেট হাউস আপনাদের বিরুদ্ধে বলেছে ডানকুনি পৌরসভা জলাভূমি বুঝিয়ে করছে। আপনারা তো নিশ্চয়ই পেপার দেখে প্ল্যান স্যাংশন করেন, এবং এই ক্ষেত্রে যেটা বলা হয়েছে জলাভূমি বুঝিয়ে যে অবৈধ নির্মাণ হচ্ছে, তার বিরুদ্ধে আপনাদের কি পদক্ষেপ?
যে কর্পোরেট হাউস করেছেন তারা না দেখে না বুঝে নিশ্চিতভাবে করেছেন। কেন আমরা পেপার না দেখে আমরা প্ল্যান স্যাংশন দিই না, তাই সেখানে কোনো জলাভূমি ছিল না। আমরা নো অবজেকশান কাগজপত্র দেখেছি যে সেখানে কোনো জলাভূমি নেই, সেই হিসেবেই আমার ডানকুনি মিউনিসিপ্যালিটি পারমিশন দিয়েছে, সেখানে প্ল্যান স্যাংশন হয়েছে। তো এবং নিশ্চিতভাবে আমরা যে পোর্টাল যে সংবাদ মাধ্যম যারা দেখিয়েছেন তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে অ্যাকশান নেব।
Thank you, thank you, thank you দিদি।
খুব সুন্দর।